আজ বৃহস্পতিবার দশই মাঘ দু হাজার চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পৌষ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মাঘ মাসে পড়েছে মানে এই নয় যে এই পূর্ণিমাটির নাম পৌষ পূর্ণিমা হবে না। দেখুন, আজ অবশ্যই পৌষ পূর্ণিমা। আজকের দিনে আপনারা পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য স্নান আদি করুন। গঙ্গা স্নানে গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যদেবকে আজ আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র জপ করে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপ্যাং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি তামার বা পিতলের ঘটিতে করে জল, কালো তিল, লাল রঙের একটি ফুল এবং কিছু গঙ্গাজল মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে অন্তত সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে দেখবেন দিনটি শুধু নয়, পুরো বছরটি আপনাদের অতুলনীয় অতিবাহিত হবে। দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে বিস্তারিত আলোচনা নিয়ে কিন্তু ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হতাশাকে আপনার নাগালের মধ্যে যেন আসতে দেবেন না, কাউকে কোনো টাকা পয়সা ধার যেন দেবেন না। ভবিষ্যতে বড়সড় সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হয়েই যেতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন কিন্তু আসতেই পারে। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের অসুস্থতা আপনাকে ব্যস্ত রাখতে পারে, অবিলম্বে তাদের দিকে নজর প্রদান করুন। আর এই সময় আপনারা অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। কোনো বিষয়েই তাড়াহুড়ো হটকারিতা করলে কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েই যেতে পারেন। শনি সাড়ে সাতির শুরুয়াতে কিন্তু আপনারা আছেন প্রথম চরণে, রাশিতেই কিন্তু রাহু আর পার্টনারশিপের হাউসে দাম্পত্যভাবে কিন্তু কেতু, সাবধান তো থাকতেই হবে।